কালুখালীতে মাছের সাথে শত্রুতা। রাজবাড়ীর কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের পারকোলা গ্রামে সোবাহান শেখ নামে এক মাছ ব্যবসায়ীর তিনটি পুকুরে অজ্ঞাত দুর্বৃত্তরা বিষ দিয়েছে বলে জানা গেছে। পুকুরে বিষ দেওয়ার ফলে পুকুরে থাকা রুই, কাতল, সিলভার কাপ, আমেরিকান ও বাটা মাছ সহ ১৩ থেকে ১৫ প্রজাতির ২ লক্ষাধিক টাকার মাছ মারা গেছে বলে দাবি করেন সোবাহান শেখ। গত ৩০শে আগস্ট দিবাগত রাতে এ ঘটনা ঘটে বলে জানা যায়। এ বিষয়ে ওই পুকুর তিনটির মালিক সোবাহান শেখ বলেন,
একদিন গত 2 রাত আগে আমি ফজরের সময় নামাজ পড়ি এসে দেখি আমার তিনটে পুষ্করিণীতে মাছ মরতেছে। মরার পরে তারপর হলো কুমোরখালি মোবাইল করলাম। মোবাইল করার পরে কুমোরখালিতে ওই জেনতে ডিম আনি, সে বলল যে গরম চুন আনি, নারী বাড়িতে গরম চুন আনি, তাড়াতাড়ি বস্তা ধরি ফেলাই দি গরম চুন মারো। তারপর দুটি মারছিলাম, এটাই মারার সময় পাইছিলাম না, সেটাই এটা মাছও নাই, আর দুটি কিছু মাছ আছে, আর সব মরে গেছে।
কিভাবে মরলো এটা?
ঘুরিয়ে ঘুরিয়ে মরছে।
মানে মরার কারণটা কি?
আল্লাহ জানে, এখন কে বা কার ঔষধ দিছে, এখন কার কথা কব আমি।
আপনি কি এটা ব্যবসায়িক হিসেবে মাছ চাষ করতেন?
আমি ব্যবসায়ী, হ্যাঁ, মাছের মৎস্য ব্যবসায়ী।
আচ্ছা, এই মাছটা মরাতে আপনার কত পরিমাণ ক্ষতি হয়েছে? কত টাকার ক্ষতি হয়েছে?
2 থেকে 2.5 লক্ষ টাকা মাছ মারা গেছে।
আচ্ছা, মানে কে বা কারা করছে আপনি কি কাউকে সন্দেহ করেন বা আপনার সাথে কারো দ্বন্দ্ব আছে?
না, কোনো দ্বন্দ্ব নাই।
মানে কে করছে আপনার কি কোনো সন্দেহ মনে হয় কাউকে?
না।
আচ্ছা, এই যে পুকুরে যে মাছ মারা গেছিল এই বিষয়ে কি হয়েছে একটু বলেন তো?
এই বিষয় হচ্ছে আমরা সকালে এক জায়গায় মাছ মারতে গেছি, আমাদের মাছ মারা হচ্ছে কিষান। তো ওইখান থেকে আসার পথে একখানে মাছ দিতে গেছি, আসার পরে হচ্ছিল পরে পদ্ধতি দেখি যে এখানে হচ্ছে মাছ লাফালাফি করতে যায়, কারণ আর প্রচুর মাছ তো, মাছ লাফালাফি করার কারণে পরে ওইখান থেকে এসে আমরা দেখি যে সব মাছ মরে গেছে।
তাতে এক মিনিমাম হচ্ছে 2.5 থেকে 3 লক্ষ টাকার মাছ মরছে। আমরা ওনার মাছে বেচা কিনা করি, পোনা এবং হচ্ছে বড় মাছ, সমস্ত মাছে ওনার মাছ আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, এই মাছটা কিভাবে মূল্য বলে আপনারা মনে করেন?
সম্ভবত এখানে বিষ প্রয়োগ করা হয়েছে।